আজ পূর্ব বর্ধমানের জামালপুর ব্লকের বেরুগ্রাম পঞ্চায়েতের অন্তর্গত সালিমডাঙ্গা গ্রামে অঙ্কুরে ওয়েলফেয়ার অর্গানাইজেশনের পক্ষ থেকে একটি রক্তদান শিবির অনুষ্ঠিত হলো। এই রক্তদান বর্ধমান ওম টেরিজা ব্লাড ব্যাংকের হাতে তুলে দেওয়া হয়েছে। এই রক্তদান শিবিরের ভিড় ছিল চোখে পড়ার মতো। এখানে মোট রক্তদাতা ছিলেন ষাট থেকে সত্তর জন। রক্তদানের শেষে চারাগাছ দেওয়ার কথা থাকলেও চারাগাছ না এসে পৌঁছানোর জন্য সবাইকে একটি করে ছাতা দেওয়া হয়েছে এবং পরে চারাগাছ এসে পৌঁছালে রক্তদাতাদের দেওয়া হবে এবং একটি করে হরলিক্স দেওয়া হয়েছে। রক্তদানের শেষে প্রত্যেকের জন্য খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে এই রক্তদানে। এবছর প্রথম অঙ্কুরে ওয়েলফেয়ার অর্গানাইজেশনের পক্ষ থেকে চালু হয়েছে। পরবর্তী বছরে আরও বড় রকম করা হবে বলে জানিয়েছেন ওই কমিটির পক্ষ থেকে শেখ কাইফ এবং সাইদুর রহমান মল্লিক। আজকের এই অঙ্কুরে ওয়েলফেয়ার অর্গানাইজেশনে উপস্থিত ছিলেন শেখ কাইফ, সাইদুর রহমান মল্লিক, শেখ হাসিম, শেখ ইবাদত, শেখ নজরুল উদ্দিন ইত্যাদি প্রমুখ সদস্যগণ। আমরা শুনে নেব আজকের এই অঙ্কুরে ওয়েলফেয়ার অর্গানাইজেশনের পক্ষ থেকে শেখ কাইফ ও রক্তদাতা কী জানাচ্ছেন। সব খবর সবার আগে মানুষের সাথে মানুষের পাশে। জামালপুরের সালিমডাঙ্গা থেকে সুব্রত চক্রবর্তীর রিপোর্ট, MBS NEWS.
থাকি যেখানে প্রোগ্রামগুলো হয় সেখানে বলে থাকি আর কি, যে দেখুন আজকে সমাজ ব্যবস্থা এবং এই যুবক সমাজ, তার থেকে বিষয় দেশ বড়, বিশেষ করে রাষ্ট্র।
হাততালি দাও, হাততালি দাও। চ চন্দনের ফোঁটাটা দে। হাততালি দে, হাততালি দে।
বলবো নাকি? আমি এই প্রথম রক্ত দিলাম, খুব ভালো লাগলো এবং আরও ভালো লাগলো সামগ্রিকভাবে যারা এই ওয়েলফেয়ার অর্গানাইজেশনের তরফ থেকে, অঙ্কুরের তরফ থেকে যেটা ব্লাড রক্তদান শিবিরটা করেছে এবং এটা খুব ভালো লাগলো, এটা সমাজের পক্ষে খুবই উপকারী, এইটাই বলে আমি শেষ।
সালিমডাঙ্গা অঙ্কুর এ ওয়েলফেয়ার অর্গানাইজেশন আয়োজিত আজকের রক্তদান উৎসব প্রথম বর্ষ পালিত হইল। আজকের রক্তদান উৎসবকে সাফল্যমণ্ডিত করার জন্য বিভিন্ন রকম সংস্থা আমাদেরকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন। এছাড়াও এলাকার বিভিন্ন বিশিষ্ট বর্গজন আমাদেরকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন। আজকের এই রক্তদান উৎসব আমাদের অঙ্কুরের প্রথম বর্ষ। এই রক্তদান উৎসবকে কেন্দ্র করে আমরা বিভিন্ন প্রোগ্রাম রেখেছিলাম, যেমন মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক কৃতিত্ব পরীক্ষার্থীদের সম্বর্ধনা। এছাড়াও আমাদের এখানে বিশিষ্ট বর্গজন উপস্থিত ছিলেন, যেমন সালিমডাঙ্গা আনন্দ আশ্রম ক্লাবের সভাপতি শেখ সাবিজুল, এছাড়াও সালিমডাঙ্গা গ্রামের সম্পাদক শেখ মকিম আলী, এছাড়াও বিশিষ্ট বর্গজন। আজকের এই রক্তদান উৎসবের যে বিভিন্ন মানুষের যে সাফল্যের ধারা অব্যাহত রেখেছে, অর্থাৎ যে রক্তদান শিবিরকে কেন্দ্র করে মানুষ আজকে এগিয়ে এসেছেন, আমাদের রক্তদান উৎসবকে সাফল্যমণ্ডিত করেছে, এটা আজকে চোখে দেখার মতো ছিল। আজকে এই রক্তদান উৎসবকে কেন্দ্র করে প্রায় ষাট থেকে পঁয়ষট্টি জন মানুষ রক্তদান করেছে। এই রক্তদান উৎসব এই রক্তদান উৎসবে সকল মানুষ যে সকল স্তরের মানুষ যে যেভাবে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন, সেই হিসেবে আমরা আপ্লুত। আমরা আশা রাখি সামনের বছর আরও এইরকমভাবে সাহায্যের হাত বাড়িয়ে নিয়ে রক্তদান উৎসবকে সাফল্যমণ্ডিত করবে।